তবে কি তোমরা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকারও করতে পারে না, আবার ক্ষতিও করতে পারে না? তোমাদের জন্য ধিক্কার, আর আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো তাদের জন্যও ধিক্কার। তোমাদের কি একটুও বিবেক নেই? সূরা আল আম্বিয়া ছেষট্টি থেকে সাতষট্টি আয়াতের ভাবার্থ। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের মূর্খতা সবার সামনে তুলে ধরলেন। গ্রামের সবাই আর সহ্য করতে পারল না। তারা এক ভয়ানক শাস্তি স্থির করল। তারা চিৎকার করে বলল, তাকে পুড়িয়ে দাও, আর যদি তোমরা তোমাদের দেবতাদের সাহায্য করতে চাও তবে তোমরা তাই করো। সূরা আল আম্বিয়া আটষট্টি আয়াত। পুরো শহর কাঠ জোগাড় করতে লাগল। তার এক বিশাল গর্ত খুঁড়ল এবং সেখানে কাঠ জমিয়ে ইতিহাসের সবচেয়ে বড় আগুন জ্বালাল। আগুনের লেলিহান শিখা আকাশ স্পর্শ করল। এরপর ইব্রাহিম আলাইহিসসালামকে দড়ি দিয়ে বেঁধে একটি বিশেষ ক্যাটাপুল্ট বা ক্ষেপণীর উপর বসানো হল, যা দিয়ে তাকে সরাসরি আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। পুরো গল্পটি শুনতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করুন।